ভালো হয়েছে।
হ্যাঁ স্যার, আমার ডালিয়া দেখতেছি, ডালিয়া ডালিয়া পানি
আমরা এখন যাচ্ছি ডালিয়া ব্রিজ দিয়ে। এই যে এটি হচ্ছে ডালিয়া ব্রিজ।
বাড়ির দিকে যাচ্ছি। এদিকে সামনটা সামনটা দেখি, সামনটা এই যে ডালিয়ার সামন,
আমরা এখন এটা হচ্ছে
আর
ডালিয়ার সামনের দিক, পানি দেখা যাচ্ছে।
ডালিয়ার পিছনটা
আমরা এখন যাচ্ছি ডালিয়ার শেষ দিক থেকে সামনের দিকে। আমরা যাচ্ছি দুই বন্ধু। তো বন্ধুরা আপনারা অবশ্যই লাইক এবং শেয়ার করবেন।
সামনটা দেখা যাবে না ওই করে।
হ্যাঁ
কত সুন্দর ডালিয়া ব্রিজ। হ্যাঁ হ্যাঁ,
হুম, কত সুন্দর লাগতেছে। ঈদের দ্বিতীয় দিনে আমরা ডালিয়া এসেছি ডালিয়া ব্রিজ দেখার জন্য। তো খুবই আনন্দিত লাগতেছে। তো বন্ধুরা আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার শেয়ার করবেন। আপনাদের একটা লাইক হতে পারে হাজারো মানুষের
দেখার সুযোগ।
দেখার সুযোগ হতে পারে, তাই আপনারা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নিজে দেখুন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।
গাড়িখান দেখো।
এটি হচ্ছে আমাদের মোটর বাইক। আমরা সেই মোটর বাইকে চলে যাচ্ছি
আচ্ছা, সামনে
ডালিয়া ব্রিজ দিয়ে। বন্ধুরা এই হচ্ছে ডালিয়া বন্ধুরা এই হচ্ছে ডালিয়া ব্রিজের দৃশ্য। দৃশ্য আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই আপনাদের লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।
আমরা ডালিয়া ব্রিজ থেকে বের হলাম।
এদিকে দেখো,
এখন হচ্ছে ডালিয়া ব্রিজের বাইরের দৃশ্য। এটা হচ্ছে ডান দিক,
এইদিকে দেখো।
এটা হচ্ছে ডান দিক, আর এটা হচ্ছে বাম দিক। এটা একটা পার্ক দেখা যায়, সেই পার্কের দৃশ্য আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে।